তো বন্ধুরা, তো সকাল সকাল আমি আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। তো আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, এই যে তো দাদাভাই এই মাত্র বেরিয়ে গেল। তো চলো মাছ আনতে যাবো, তো মাথাটা আছে দিন, তারপর মাছ আনতে যাবো, তো তখন দেখা হচ্ছে, সঙ্গে থাকো। যাচ্ছি এখন, এখন বাজে সাড়ে সাতটা। তো দেখি কি মাছ নিয়ে এসছে, মাছ আদৌ এসছে নাকি। তো চলো যেয়ে দেখো। তো মাছালার এখানে চলে আসলাম। তো মাছ দেখে আমার পছন্দ হচ্ছে না, তো মাছালাকে বলছি আর ভালো মাছ নিয়ে আসতে পারিনি। তো মাছালা আমাকে সাজাই দিচ্ছে মাছ, এই যে মাছ নিতে এসছি, যে আমাদের মাছালা, এই যে। তো এখানে কি কি মাছ আছে চলো দেখিয়ে দিই আর একবার তোমাদের। এই দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি, এদিকে ইলিশ মাছ আছে, আর এদিকে চিংড়ি মাছ আছে, আর এইদিকে কি মাছ এটা জানি না। তো চলো মাছ নিয়ে বাড়ি যেয়ে তারপরে কথা হবে সঙ্গে। এই যে মাছ নিয়ে এসেছি চিংড়ি আর ইলিশ, তো একদম ছোট ছোট, ওর জন্য নিয়ে আসলাম না। তো দেখি তারা ডাটা নিয়ে নি দুটো, মাছের সঙ্গে ডাটা নিয়ে চলে আসলাম। এই দেখো, তো আজকে চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে করবো। তো চলো বাড়ি গিয়ে কথা হবে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধ গরম হচ্ছে, আর এখানে আমি চা করে ফেলেছি। এই যে আমি এখন চাটা খেতে পারিনি, মাছটা চেনে রেখেছি। তো এই যে চা, তো চা খাবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন ডাটা ফাটা কিছুই কাটিনি। তো মাছ এনে তো রেখে দিলাম, আর চিংড়ি মাছ দিয়ে তো শুধু হবে না, আরও মাছ নিতে হবে। দেখি মাছ আলা আসুক, আবার মাছ নেবো, কি মাছ নিই দেখি ভগবান জানে। তো ডাঁটা তরকারি করব, আর মাছ পেলে মাছের ঝোল করব, আর কিছু করব না, এইটুকুই রান্না করবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর রান্না করতে করতে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। তো চা খেতে ঘরে চলে আসলাম। এই যে আমার ছেলে ক্যামেরাটা হাতে নিয়ে ভিডিও করছিল, তো ধরতে পারিনি ভালো করে, ওর জন্য হাতটা কাঁপছে। তো তোমরা কিছু মনে করো না, এই যে রুটি দিয়ে, কালকে রাত্রে রুটি দিয়ে চা খাচ্ছি। তো রান্নার জোগাড় করতে চলে আসলাম, সবজি কাটতে। এই যে ঝিচিঙ্গা ভাজবো চিংড়ি মাছ দিয়ে, তো ঝিচিঙ্গা কাটছি এই যে। তো আর মাছ তো পাইনি, তো শাক করব, আর মানে শাক মানে ডাঁটা করবো। তো ঝিচিঙ্গা কাটতে শুরু করে দিলাম। তো চলো কেটে নিই, তারপরে আবার দেখ। চিচিঙ্গা কাটা হয়ে গেছে, এবার আমি ডাঁটা নিয়ে বসে পড়লাম। তো পাতাগুলো কি সুন্দর দেখো, কিন্তু আমরা শাকটা ভাজা খাই না, ভালো লাগে না, ওর জন্য খাই না। তো ডাঁটাটা শুধু নেবো, শাকটা ফেলে দেবো। তো এদিকে আমার যা বক বক করছে এসে, তো ডাঁটা কাটতে শুরু করে দিলাম। তো চলো ডাঁটাটা কেটে নিই, তারপরে রান্না বসাবো। তো তাড়াতাড়ি করে কেটে নিই, সঙ্গে থাকো। তো এদিকে ডাঁটা কাটা হয়ে গেছে, তো আলু কেটে নিচ্ছি এখন। তো আলু একটাই দেবো, বেশি দেবো না, বেশি গেছে। তো এদিকে রান্নাটা বসিয়ে দিই উঠে, তারপরে কথা হবে। তো আগে কড়া বসিয়ে দিয়েছি, এদিকে ঝিঝিঙ্গাটা আগে ভেজে নেবো, তারপরে ডাঁটাটা করব। তো এদিকে এই যে কড়া বসিয়ে দিলাম, এই যে তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। তো এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, চিংড়ি মাছ ভেজে হোপা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। তো চিংড়ি মাছের মধ্যে দুটো পেঁয়াজও দিয়ে দিলাম, ভাজা ভাজা চিচিঙ্গার মধ্যে ভালোই লাগে পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে ভাজা। তো হোপাটা তো দিয়ে দিলাম, তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পুরো হোপাটা দিয়ে দিচ্ছি। তো চলো রান্নাটা বসিয়ে দিই, সঙ্গে থাকো।
তো পাশে ঝিচিঙ্গা ভাজা ভাজাটা বসিয়ে দিচ্ছি, এ পাশে ডাঁটার তরকারিটা বসিয়ে দিচ্ছি। এই যে একটু নাড়িয়ে দিচ্ছি ঝিচিঙ্গাটা, আর এদিকে ডাঁটার তরকারি বসাবো, ওটাও চিংড়ি মাছ দিয়ে করবো। এই যে চিংড়ি মাছটা ভাজছি, তো ডাঁটাটা এবার দিয়ে দিলাম এই যে। তো এবার ডাঁটাটাকে একটু হলুদ নুন দিয়ে ভালো করে কষিয়ে নেবো, কষিয়ে তারপরে জল ঢেলে দেবো, আর কিছু করবো না। তো মাছ তো পেলাম না, কি করব দেখি, ভেবেছিলাম মাছ পেলে মাছ করবো, মাছ করা হলো না। তো এদিকে ডাঁটার তরকারি আর ঝিচিঙ্গাটা আপাতত ভেজে রাখছি, তো পরে দেখা যাক। আর এই যে হলুদ দিয়ে দিলাম। তো এদিকে ঝিচিঙ্গাটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, এই যে আরেকটুখানি হবে, তো আরেকটু করে নামিয়ে দেবো। তো এদিকে জল ঢেলে দিলাম ডাঁটার মধ্যে, তো ডাঁটাটা হোক, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। এদিকে ডাঁটাটা হয়ে গেছে, আলু ফালু সেদ্ধ হয়ে গেছে, লঙ্কাগুলো একটু ডলে দিলাম। এবার একটু সর্ষে বাটবো, সর্ষেটা বেটে দেবো। তো সর্ষে বাটতে চলে আসলাম, এদিকে রয়েছে। তো সর্ষে একটুখানি না দিলে আবার ভালো লাগে না, ডাঁটার তরকারির টেস্টটা অন্যরকম হয়ে যায় সর্ষে বাটা দিলে। তো এই যে বাটা শুরু করে দিলাম, তো চলো বেটে নিই সঙ্গে। সর্ষেটা বাটা হয়ে গেল, তো বাটিতে তুলে ফেললাম। এবার শিলটা ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে টুয়ে তারপরে তুলে রাখবো। তো তারপরে ডাঁটাটা এদিকে হয়ে গেছে, ঝোল শুকিয়ে গেছে প্রায়, তো শিলটাও ধোয়া হয়ে গেল, তো তুলে রাখলাম। তো ঘরে চলে যাই, এই যে ঘরে চলে আসলাম। তো এবার দিয়ে দিলাম এই যে সর্ষে বাটাটা, তো হয়েই গেছে তরকারিটা। আর তো কিছু করলাম না এখন অবধি, মাছ আলার তো দেখা নেই, তো কী করবো, তো নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে রান্না। তো চলো এখন এই হাফ রান্না করে এখন বাজারে যেতে হচ্ছে, মাছ নিয়ে আসতে, মাছ পাইনি। তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, বলছে মাছ নিয়ে আসো, বাজার দিয়ে গজগজ করছে, তাই এখন বাজারে যাচ্ছি মাছ নিয়ে আসতে রেডি হয়ে। তো রাস্তায় বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো একবার বাজারে যেয়ে দেখি কি মাছ বসেছে, আদৌ মাছ পাই নাকি বাজারে যেয়ে। চলো সঙ্গে থাকো। রাগ হয়েছে, রাগ হয়েছে, মাছ কিনে নি দুদিন তার জন্য। তোমার মুখ দেখা যাচ্ছে না অন্ধকারে। সেই মাছ কিনতে বাজারে আসতে হলে যে ইলিশ মাছ, রুই মাছ, আর ওই কাকাটা রাগ করেছে। তো চলো বাড়ি যেয়ে কথা বলবো। তো মাছ কিনে বাড়ির কাছে চলে এসেছি, তো চলো বাড়ি যেয়ে দেখা হবে আবার। বাড়ি চলে আসলাম, এবার নাইটিটা পরে জামাটা ছেড়ে মাছটা কেটে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিই, কারণ এখন বাজে বারোটা, তোমার দাদাভাই একটু পরেই চলে আসবে। তো চলো নাইটিটা পরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো মাছ নিয়ে চলে আসলাম বাইরে, জামাটা ছেড়ে নাইটি পরে এই হলো। আর বাজারে যেতে দেখলে বাজারে কাকুটা কেমন রাগ করেছিল কাকাটা, কারণ আমি অন্য দোকান দিয়ে একদিন মাছ নিয়েছি, তাই রেগে গেছে ওনার দোকান থেকে কেন নিইনি। তো মাছ ধোয়া হয়ে গেছে আমার প্রায়, আর একটু ধোয়া বাকি আছে। তো চলো ঘরে যেয়ে তারপরে কথা হবে, সঙ্গে থাকো। তো এই যে মাছ নিয়ে ঘরে চলে আসলাম, এবার রান্না বসিয়ে দেবো। তো মাছটায় নুন হলুদ মাখিয়ে নিই, এই যে নিচে রেখে দিলাম, এই যে নুন হলুদ দিয়ে দিলাম। তো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি এবার। তো এবার মাছ ভাজা বসিয়ে দেবো, তাড়াতাড়ি করে রান্না করছি কারণ বারোটার বেশি বেজে গেছে। তো এই যে তেল গরম হয়ে গেছে, যে মাছ দিয়ে দিলাম। তো চলো মাছটা ভেজে নিই, সঙ্গে থাকো।
তো মাছ ভাজা এদিকে হয়েই গেছে, আর এদিকে তো আলু সিদ্ধ বসিয়েছি, আর এদিকে মাছ ভাজা হচ্ছে এখনো, মানে আর কটা বাকি আছে ভাজা। তো চলো রান্নাটা পুরো কমপ্লিট করে নিই, তারপরে রান্নাটা দিয়ে রান্নাটা বসিয়ে নিই, তারপরে দেখাবো, দেখি তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। তো রান্নাটা বসিয়ে দিয়ে একবারে তোমাদের দেখিয়ে দিলাম, তো হয়ে গেছে। এবার নামিয়ে দেবো, তোমার দাদাভাই আসলে আবার দেখা হবে, সঙ্গে। তাকাতে না বলেও তাকিয়েছে আজকে। দেখো খাবার দিয়ে দিয়েছি, যে ভাজা দিয়ে খাচ্ছে এখন। চলো সঙ্গে থাকো, খেতে লাগুক। তোমার দাদাভাই একা একা খাচ্ছে আর আমি বসে বসে দেখছি, দেখো না, তারপরেও খুদ ধরবে।
মাছের ঝোল হয়েছে, মাছের ঝোল হয়েছে।
হ্যাঁ এই যে শোনানো শুরু হয়ে গেছে, এই মাত্র তো মাথা না আলে যে হ্যাঁ হয়েছে। রান্না করবো আবার শোনাবা,
কালো জিরে দিয়ে করে না,
কালো জিরে দিয়ে রুই মাছ। হ্যাঁ
না ই দিয়ে, পেঁয়াজ দিয়ে,
কি দিয়া? পেঁয়াজ দিয়ে তো করেছি আজকে।
ওই পেঁয়াজ দিয়ে
পেঁয়াজ দেখতে হবে, ঠিক আছে, তোমার জন্য গোটা গোটা দিয়ে রাখবো, ঠিক আছে? তুমি পেঁয়াজ দেখতে পাও। আজকে পেঁয়াজ দিয়ে রান্না হচ্ছে, আজকে পেঁয়াজ খোঁজো মাছ। কোন ব্যাটারে নিয়ে আমি সংসার করছি,
মাছটা ভালো না।
ভালো আর মন্দ তাড়াহুড়ো করে স্বামী খাওয়াচ্ছে। খাও খাও কলা খাও, এই যে কলা তুমি দাদাকে খাওয়াবো। শালা মুখে ঘুষছিস না। খাওয়া দাওয়া হয়ে গেল, এই যে এখন বিড়ি ফুকাবে, বিড়ি ফুকিয়ে কাজে যাবে। বেচারির দেখো জ্বর, শরীর খারাপ বলছিলাম না, জ্বর ঠান্ডা লেগেছে এখন।
কি হলো? কে মারছে? আমি মারছি,
আমার লাগছে, জ্বলছে আমার, শোনাচ্ছে, লাগছে।
আমি মারছি।
সময় গায়ে হাত তোলে,
হুম
মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু বলে দিলাম, ভালোভাবে বসছি একটু শান্তিভাবে, গাটা জ্বলে যাচ্ছে আমার গরমে। এই মাথাটা ঠুকে দেবো, জ্বর হয়েছে তো কি হয়েছে, মাথা ঠুকে করে রক্ত বার করে দেবো।
হুম
বোকা চোদা, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু এখনই।
ওই দেখি মাথাটা
সবসময় মাথা ছেড়ে কোনো কাজ নেই। হ্যাঁ ছেজরা বেটা ছেলে একটা মেরে লাল করে দিল গা, ইয়েটা
কি এটা
জ্বলছে পিঠটা আমার এখন,
জলে দিচ্ছি।
জ্বলে দিচ্ছে মারছে।
মানে কাজে গেছে, কাজ দিয়ে খেতে এসতে শান্তি নেই, বাড়ি এসে আবার শুরু করেছে, আবার কাজ দিয়ে এসে একবারে বাড়ি এসে আবার শুরু করবো।
হুম,
ধরে ধরে মারে, একাল ভাত তো দিলে না মুখে।
খিদে পেলে
চুপ কর, ডায়লগ মানে আমি খিদে পেলে আমার সহ্য করার ক্ষমতা আছে, আমার আছে, আমার সবকিছু সহ্য করার ক্ষমতা আছে।
আমার আমার নেই। তাহলে বলছে কেন? তাহলে বলছে কেন?
হ্যাঁ বলবো না, তুমি দাও রোজ, বলবো না?
তাহলে বলছে কেন?
তাহলে আতলা পিড়ি দেখাও কিসের জন্য তুমি? পিড়ি খাই ছাড়বে না, খক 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 খক। যেদিন যে ছাঁচ মারবে সেদিন তোমার কমবে। কি ভালো করে বুঝেছো কি কথা বলি? ভালো কি আকাশ কত লম্বা হয়।
বাসন কথা
দাঁড়া দাঁড়া, এটা কি তোমরা বলো, এটা বাবাই তুলসী পাতা না অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ,
কেন?
টাকা দিয়ে দেবো।
ভালো এটা খাওয়া। মধু কি খাবে? মধু দেবো? হ্যাঁ মধু দেবো? মধু মধু আরে মধু
হ্যাঁ,
খাবে না দাবে না নকশা মানে। গলায় লাগছে, আমার গলায় মারছে।
প্যান কর তুই।
সবসময় কুত্তার মতো করতে।
এখন কাজে চলে যাচ্ছে, মেরে টেরে পেছনে লেগে। তো এসে খেতে এসেও শান্তি নেই, দেখলে তো কেমনভাবে পেছনে লাগলো। তো কাজে চলে যাচ্ছে, আমাকে এখন একা একা থাকতে হবে, আর কী করবো। তো এই যে আমি ঘরে চলে যাচ্ছি, তোমার দাদাভাই চলে গেল। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিল, আর কেউ স্কিপ করো না, একটু বড় হয়ে গেছে। টাটা।